আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি দেশি মুরগির পাশাপাশি আসিল মুরগির খামারটা শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটিভাবে সফল হয়েছি বলা যায়। তো আমার কাছ থেকে আসিল মুরগির বাচ্চা নিতে আসছে এক ভাই, হয়তো ভিডিওতে দেখতেছেন। তো ভাই কোথায় থেকে আসছে ভাইয়ের কাছে জানবো এবং ভাই আমার কাছে কেন আসছে এই সম্পূর্ণ বিষয়টা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি কোথায় থেকে আসছেন, আপনার ঠিকানাটা একটু বলবেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ও ব্রাহ্মণবাড়িয়া থেকে আসিল মুরগির বাচ্চা নেওয়ার জন্য আমার কাছে আসছেন। তো অন্য অন্য জায়গাও তো আসিল মুরগির বাচ্চাগুলো আছে, তো আমার কাছে আসার কারণটা কি?
আসলে ভাই আপনার ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে, আর আপনি যে মোরগগুলা ভিডিওর মধ্যে দিচ্ছেন, মোরগগুলো আমার কাছে মনে হয়েছে অনেক ভালো, যার কারণে আপনার কাছ থেকে আমি সিলেক্ট করলাম। এবং আপনার বাচ্চাগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগছে, কথাবার্তা ভালো হয়েছে, তাই আমি আপনার কাছে আসছি বাচ্চা নেওয়ার জন্য।
তো আমার কাছে মূলত উনি বিশ দিন বয়সের আসিল মুরগির বাচ্চা নিতে আসছে।
এই হয়ে গেছে।
তো ভাই আমার কাছে যে আসছেন, আসার পরে আমার মোরগগুলা কিরকম দেখছেন?
আপনার মোরগগুলা দেখতে অনেক সুন্দর এবং লম্বায় অনেক সুন্দর, মুরগিগুলো অনেক আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি আপনার কাছ থেকে বাচ্চাগুলা আটটা বাচ্চা নিলাম ভাইয়ের কাছ থেকে। আর ভাইয়ের রিডও মোটামুটি ভালোই ধরে, অন্যের চেয়ে কম ধরছে।
হ্যাঁ, আর আমার এখানে যে বাচ্চাগুলা মূলত উনি নিতে আসছে, বাচ্চার বয়স হচ্ছে বিশ দিন, হয়তো ভিডিওতে দেখতেছেন বাচ্চাগুলোর বয়স হচ্ছে বিশ দিন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ। তো আমি কিন্তু দেশি মুরগির পাশাপাশি আসিল মুরগির খামারটা শুরু করছিলাম, আপনারাও চাইলে শুরু করতে পারেন। এবং আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।